নমস্কার, গল্প বৈঠকির গল্পের আসরে আবার সবাইকে সুস্বাগতম। আজকের গল্প প্রেতপুরী, লিখেছেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। শুরু হচ্ছে আজকের গল্প প্রেতপুরী। সূর্যাস্তের পর শ্রাবণের বৃষ্টি আরও চাপিয়া আসিয়াছিল। আমরা কয়জনে ক্লাবের একটা ঘরে জড়সড় হইয়া বসিয়াছিলাম। আলোটা টেবিলের উপরে নিস্তেজভাবে জ্বলিতেছিল। এমন সময় ছাতা মাথায় দিয়া প্রায় ভিজিতে ভিজিতে বড়দা আসিয়া উপস্থিত হইল। আমাদের মধ্যে একজন তাহাকে সম্ভাষণ করিল, আরে বড়দা বাবু যে! বড়দা ছাতাটা মুড়িয়া এক কোণে দাঁড় করাইয়া দিয়া কোঁচা দিয়া মাথা মুছিতে মুছিতে একটা চেয়ার অধিকার করিয়া বসিল। একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া কহিল, এই ভরা বাদলে গৃহমন্দির শূন্য মোর। বুঝে সুঝেই আজই গিন্নি বাপের বাড়ি গেলেন। অমূল্য এক কোণে গুড়ি সুড়ি পাকাইয়া বসিয়াছিল, বলিল, তাই আমাদের জ্বালাতে এসেছ? বড়দা ওদিকে কর্ণপাত না করিয়া বলিল, বাড়িটা ভারী ফাঁকা ফাঁকা ঠেকতে লাগল, তাই চলে এলাম। মিনিট দুই নীরব থাকিয়া পকেটের ভিতর হইতে সিগারেটের বাক্স বাহির করিয়া একটি সিগারেট ধরাইয়া বলিল, আজকের বৃষ্টি দেখে একটা পুরনো গল্প মনে পড়ছে। এই সেরেছে। অমূল্য উঠিয়া দাঁড়াইয়া বলিল, একটু যে নিশ্চিন্ত হয়ে ক্লাবে বসবো তার জো নেই। আমি বাড়ি চললুম। ঋষি, তোমার ছাতাটা যদি দাও। ঋষি ঘাড় নাড়াইয়া বলিল, হুম হুম, আমাকেও তো বাড়ি যেতে হবে। বৃষ্টি আজ রাতে থামবে বলে মনে হচ্ছে না। অমূল্য ব্যাকুল চোখে ঘরের চারিদিকে একবার তাকাইয়া দেখিল, কিন্তু ছাতার স্বত্বাধিকারী কাহারও মুখে করুণার কণামাত্র না দেখিয়া হতাশভাবে আবার চেয়ারে বসিয়া পড়িল। পৃথ্বী জোরে হাসিয়া উঠিল, অমূল্য, কপালে লিখিতং ঝাঁটা, কোন শালা কিং করিষ্যতি? বড়দার গল্পটা শুনেই যাও। অমূল্য অবশ্য জবাব দিল না। বড়দা আরম্ভ করিল, বছর কয়েক আগের কথা। সেবারও এমনি নিদারুণ বর্ষা, ভাসছে খাল বিল নদী। আমরা মাস্তুতো ভাইয়ের বিয়েতে বরযাত্রী গিয়েছি। দাদা বিয়ে করলেন বাংলাদেশের এক অতি পুরনো পচা পাড়া গায়ে। আমাদের কারুর মত ছিল না, কিন্তু প্রজাপতি শুনলেন না। অগত্যা সেইখানেই যেতে হলো। একে পল্লী গ্রাম, তাই বর্ষাকাল। সে দৃশ্য বর্ণনা করা আমার সাধ্য নয়।
সুবিধের মধ্যে রেল স্টেশন এক ক্রোশখানেকের মধ্যেই। স্টেশনে নেমে সকলে পদব্রজে কনের বাড়ির দিকে যাত্রা করিলুম, কারণ জানা গেল যে মধ্যে একটা পুল ভেঙে গিয়ে পথ গরুর গাড়ির পক্ষেও দুর্গম হইয়া উঠিয়াছে। পুরোহিত ন্যায়রত্ন মহাশয় সঙ্গে ছিলেন। কাদার মধ্যে তার এক পাটি খড়ম অন্তর্নিহিত হলো দেখে আমরা আপন আপন জুতো খুলে বগলে নিলুম। তারপর অনেক বাধা বিয়ের ফাঁড়া কাটিয়ে যখন মেয়ের বাড়ি উপস্থিত হলুম, তখন বর থেকে নাপিত পর্যন্ত কাউকে চেনা গেল না। কেবল মেসোমশায় গোপ থেকে কাঁদা নিংড়াতে নিংড়াতে কাকে খিচোচ্ছিলেন, গলার আওয়াজে তাকে ধরে ফেললুম। এই এক ক্রোশ পথ পায়েসের মতো কাদার মধ্য দিয়ে হেঁটে বেশ পরিশ্রম হয়েছিল। তাই কন্যাপক্ষ যখন মুগের ডালের খিচুড়ি আর হাঁসের ডিম ভাজা দিয়ে আমাদের অভ্যর্থনা করলেন, তখন কিছু অতিরিক্ত মাত্রাই খেয়ে ফেললুম। আহারান্তে কিন্তু বড় কষ্ট পেতে হলো। আমরা সংখ্যায় বরযাত্রী প্রায় কুড়ি জন ছিলাম। যে ঘরটিতে আমাদের বিশ্রাম করতে দেয়া হলো তাতে শোয়া নয়, ঠাসাঠাসি করে কোনো রকমে কুড়ি জন বসতে পারে। গুরু ভোজনের পর সকলের মনেই একটু গড়াবার ইচ্ছা ছিল, কিন্তু তার ঘটে উঠল না। শুধু শীর্ণ দেহ ন্যায়রত্ন মশাই কোনো মতে এক কোণে কুণ্ডলি পাকিয়ে শুয়ে রইলেন। আর সকলে পান তামাক খেয়ে গল্প গুজবে সময় কাটাতে লাগল। এদিকে কয়েকজন ছোকরা তাস নিয়ে বসে গেল। আমার কিন্তু বড় বিরক্তি বোধ হতে লাগলো। জানলার ধারে বসে মন খারাপ করে ভাবতে লাগলুম, দিনের বেলা তো যা হোক হলো, রাত্রেও কি এই ব্যবস্থাই নাকি? গোধূলি লগ্নে বিয়ে, সুতরাং রাত্রে ঘুমানোর কোনো বাধা নেই। দাদা না হয় বাসর ঘর আলো করে শালি আর দিদি শাশুড়ির সঙ্গে রসিকতা করে রাত কাটাবেন, কিন্তু সেই জন্যে আমার সারা রাত জেগে পাহারা দেবার তো কোনো দরকার নেই। তাই বাড়ির একজনকে ডেকে জিজ্ঞাসা করলুম, রাতে শোবার ব্যবস্থা কীরকম? তিনি বললেন, পাড়াগায়ে বাড়ি ভাড়া পাওয়া যায় না, অতি কষ্টে এই বাড়িটি সংগ্রহ করা হয়েছে। এর আরেকটি ঘরে জিনিসপত্র আছে, রাত্রে খালি করে দেয়া হবে। শুনে বড় ভরসা হলো না। কুড়ি জনের শোবার জন্য মাত্র দুটি ঘর। অন্যমনস্কভাবে বাইরে অবিশ্রাম বাড়ি ধারার দিকে চেয়ে চেয়ে কিছু দূরে একটা অন্ধকারে ঢাকা ছোট পাকা বাড়ি চোখে পড়ল। বাড়িতে কেউ আছে বলে তো বোধ হয় না। দরজা জানলাগুলো সব বন্ধ। আগে বোধ হয় বাড়িখানার রং হলদে ছিল, এখন সবুজ বর্ণ হইয়া গিয়াছে। দেওয়ালের স্থানে স্থানে চুন বালি খসে গিয়ে ঘায়ের মতো দেখাচ্ছে। আমি জিজ্ঞাসা করলুম, ও বাড়িটা কার?
ভদ্রলোকটি হেসে বললেন, আপাতত ভূতের। আমি বিস্মিত হয়ে তাকে প্রশ্ন করতে তিনি যা বললেন তার মর্ম এই: কিছুকাল পূর্বে এই বাড়িটি এক ভদ্রলোকের ছিল, অবশ্য তার নিজের তৈরি নয়, পৈতৃক সম্পত্তি। তিনি গ্রাম থেকে ক্রোশ দুই দূরে জমিদারের কাছারিতে পনেরো টাকা বেতনের গোমস্তা ছিলেন। সংসারে কেবল স্ত্রী আর এক মেয়ে ছিল। খুব মদ খেতেন, অনেক সময় মাতাল হয়ে স্ত্রীকে মারধরও করতেন। কিন্তু মেয়েটি তার বড় আদরের ছিল। জীবনে একবার ছাড়া আর কখনো তার গায়ে হাত তোলেনি। তার স্ত্রী সতীসাধ্যী ছিলেন, তাই বছর তিনেক আগে তিনি একদিন স্বর্গে চলে গেলেন। তার মৃত্যুতে স্বামীর প্রাণে দারুণ আঘাত লাগল। এই আঘাত সত্যি কি ভণ্ডামি বলা যায় না, কিন্তু তার মাতলামি ভারী বেড়ে উঠল। একদিন তিনি জমিদারের নায়েবের সঙ্গে ঝগড়া করে তার গালে একটি কষে থাপ্পড় বসিয়ে ঘরে ফিরে এলেন। পরদিন সকালে তাকে আর খুঁজে পাওয়া গেল না। বদলে তার ছ বছরের মেয়ের মৃতদেহ পাওয়া গেল। পুলিশ তাকেই কন্যাঘাতী বলে সন্দেহ করে, কিন্তু আজ পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যায়নি। মাঝে মাঝে কানাঘুষো শোনা যায় যে তিনি কাছে পিঠেই কোথাও লুকিয়ে আছেন। গ্রামের কেউ কেউ তাকে অন্ধকার রাতে মাঠে ঘুরে বেড়াতে দেখেছে, কিন্তু সেসব গুজব নিতান্তই বাজে কথা। বাড়িখানা সেই অবধি খালি পড়ে আছে, কেউ ব্যবহার করে না। গ্রামের দু একজন সাহসী লোক একবার রাত্রে ওই বাড়িতে শোবার চেষ্টা করেছিল, কিন্তু সেই রাত্রেই ভয় পেয়ে পালিয়ে আসে। তারা বলে ও বাড়িতে ভূত আছে। গল্পটা শেষ শুনে বললুম, আমরা কজন যদি রাত্রে ওখানে শুই কারুর আপত্তি হবে কি? ভদ্রলোকটি বললেন, না মশাই, আমাদের সাহস হয় না। আমি বললুম, আমাদের যদি সাহস হয় তাহলে আপনাদের হতেই বা বাধা কি? আর সকলের দিকে ফিরে বললুম, ওহে, তোমরা কেউ ভূতের বাড়িতে শুতে রাজি আছো? সকলে ব্যাপারটা কি জানতে চাইল, কিন্তু সমস্ত শুনে আমার মতো দু তিনজন ছাড়া আর কেউ রাজি হলো না। সন্ধ্যার আগে বৃষ্টি একটু ধরেছে। আমরা বাড়িখানা দেখতে গেলুম। বাড়িতে তালা লাগানো ছিল। সেই ভদ্রলোকটি তার চাবি জোগাড় করে আনলেন। দরজা খুলে ঘরে ঢুকতেই ভিতরকার বদ্ধ অন্ধকার যেন বন্য জন্তুর মতো আমাদের ঘাড়ে লাফিয়ে পড়ল। স্যাঁতস্যাঁতে ভিজা একটা দুর্গন্ধ নাকে এসে ঢুকল। তাড়াতাড়ি পাশের একটা জানলা খুলে দিতেই বাইরের মলিন আলো ম্রিয়মানভাবে ঘরে ঢুকল। দেখলুম মেঝের উপর প্রায় এক ইঞ্চি পুরো ধুলো পড়েছে, কোণে কোণে ঝুল আর মাকড়সার জাল। মোটের উপর যতদূর নোংরা আর অস্বাস্থ্যকর হতে পারে।
বাড়িতে মাত্র দুটি ঘর, তার মধ্যে একটি শয়নকক্ষ, আসবাসের মধ্যে একটি পুরনো ঘুণধরা খাট আর তার মাথার কাছে একটা কপাটযুক্ত দেওয়াল আলমারি। ঘরটি নেওয়া ছোট নয়, সামনের দিকে একটা জানলাও আছে। দেখে শুনে সঙ্গীদের মধ্যে একজন হাসবার চেষ্টা করে বললেন, না হে, আজ রাতে আর শোবার দরকার হবে না, তাস পাশা খেলে কাটিয়ে দেয়া যাবে, এখানে থেকে কাজ কি বাবা। ভদ্রলোকটিও সঙ্গে ছিলেন, তিনিও হেসে মুখ ফিরিয়ে নিলেন। আমি বললুম, বেশ, তোমরা তাস পাশাই খেলো, আমার কিন্তু না ঘুমালে চলে না। ভদ্রলোকটিকে বললুম, আপনি দয়া করে একটা চাকর পাঠিয়ে দেবেন, ঘরটা ঝাঁট দিয়ে বিছনা করে দেবে। ভদ্রলোকটি এবং সঙ্গীরা ক্ষীণভাবে একবার বাধা দেবার চেষ্টা করলেন, কিন্তু আমার জিদ চেপে গেছে দেখে আর কিছু বললেন না। রাত্রে শুভকর্ম যথাসময়ে শেষ হয়ে গেল। সাড়ে দশটার পর খাওয়া দাওয়া সাঙ্গ করে লণ্ঠন হাতে একলা শুতে গেলুম। সন্ধ্যার পর আবার বৃষ্টি আরম্ভ হয়েছিল, এখনো সমানভাবে চলছে। বাড়িতে ঢুকে ভিতর থেকে দরজার খিল লাগিয়ে দিলুম। তারপর লণ্ঠন হাতে শোবার ঘরে গেলুম। চাকর বিছানা পেতে মশারি ফেলে দিয়ে গিয়েছে। মাথার দিকে জানলাটা পূর্ববৎ বন্ধই ছিল। আলো ধরে ঘরখানাকে একবার ভালো করে দেখে নিয়ে দরজা বন্ধ করে দিলুম। ঘরের দরজা বন্ধ করে দিতেই ঘরটা অত্যন্ত নিস্তব্ধ বোধ হতে লাগলো। বাতাসের অভাবে একটু গরমও বোধ হলো। জানলাটা ধরে দু তিনবার টানাটানি করবার পর সেটা খুলে গেল। তখন আবার ব্যাঙ এবং ঝিঝি পোকার কনসার্ট শুনতে পেলুম। জানলা খুলে ফিরে আসতে পাশে দেওয়াল আলমারিটির দিকে চোখ পড়ল। কৌতূহল হলো, সেটাকে খুলতে গেলুম। মরচে পড়ে সেটাও এঁটে গেছে। জোরে এক টান মারতেই ঝনঝন শব্দে খুলে গেল। ভেতরে দরকারি কিছুই নেই, কেবল গোটা পাঁচ ছয় খালি মদের বোতল। শরীর বেশ ক্লান্ত হয়েছিল, তাই আলোটা কমিয়ে খাটের পায়ার কাছে রেখে শুয়ে পড়লুম। শুয়ে শুয়ে রবিবাবুর একটা গল্প বারবার মনে পড়তে লাগলো। দু একবার গায়ে কাঁটাও দিল, কিন্তু বেশি ক্লান্ত হয়েছিলুম বা ভয় বস্তুটা আমার শরীরে কম আছে বলেই হোক, এই ভুতুড়ে বাড়িতে একলা শুয়েও অল্পক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়লুম। রাত্রি বোধ করি তখন দুটো কি আড়াইটে হবে। হঠাৎ কানের কাছে কি একটা ঝনঝন শব্দ শুনে একেবারে ধর্মর করে বিছানার উপর উঠে বসলুম। দেখি দেওয়াল আলমারি থেকে শব্দটা আসছে।
নিমেষের মধ্যে দারুণ ভয়ে আমার সমস্ত যুক্তি তর্ক বুদ্ধি বিবেচনা একেবারে লুপ্ত হয়ে গেল। ওই শব্দটার যে কোনো স্বাভাবিক কারণ থাকতে পারে সে কথা আমার মনের ধার ঘেঁষেও গেল না। সমস্ত চেতনা দিয়ে অনুভব করতে পারলুম সেই শূন্য মদের বোতলগুলো সজীব হয়ে লাফিয়ে লাফিয়ে কপাটে ঘা দিচ্ছে। সে শব্দ আর থামে না। নিশাচর ওই ভূত পেতনির মতো উল্লাস ঝনঝন শব্দে সমভাবে সমব্যবধানে চলতেই লাগলো। আমি মশারির মধ্যে একটা বালিশ আঁকড়ে ধরে কাঠ হয়ে বসে রইলুম। বাইরে অজস্র বাড়ি পতন, ভিতরে অশরীরীর নৃত্য। আমি আমার বিছানার মধ্যে থাকতে পারলুম না, মশারি ছিঁড়ে বাইরে বেরিয়ে এলুম। আলোটা বাড়িয়ে দিতেই ঘরের নিরাভরণ শূন্যতা যেমন আমার চারদিকে দাঁত বের করে হেসে উঠল। অন্ধকারের চেয়ে যেন ভালো ছিল। আমার মনে হতে লাগলো ওই বোতলগুলো এখনই নাচতে নাচতে আলমারি থেকে বেরিয়ে আসবে এবং তারপর যে কি কাণ্ড শুরু হবে তা আমার বিধ্বস্ত মস্তিষ্ক দিয়ে কল্পনা করতে পারলুম না। আমি ছুটে জানলার কাছে গিয়ে সজোরে গড়ালে চাপ দিলুম। ঠিক সেই সময় আকাশের মাঝখানে বিদ্যুৎ চমকালো। বাইরের সমস্ত দৃশ্যটা এক মুহূর্তে চোখের উপর মুদ্রিত হয়ে গেল। জানলা থেকে হাত পঁচিশেক দূরে একটা প্রকাণ্ড গাছ ছিল, নিম কিংবা তেঁতুল ঠিক ধরা গেল না। সেই গাছের গোড়ায় একটা ভীষণ আকৃতি লোক কোদাল দিয়ে প্রাণপণে কোপাচ্ছে, সর্বাঙ্গ বেয়ে জল পড়ছে, পরনে কাপড় আছে কি উলঙ্গ ঠিক ধরা গেল না। কৌতূহলে ভয় অনেকটা চাপা পড়ে গেল। আমি আর একবার বিদ্যুতের আশায় বাইরের অন্ধকারের দিকে তাকিয়ে রইলুম। আবার বিদ্যুৎ। দেখলুম ক্লান্তি নেই, বিশ্রাম নেই, বৃষ্টির দিকে ভ্রুক্ষেপ নেই। লোকটা সমভাবে গাছের গোড়ায় কোদাল চালাচ্ছে, আর সেই কোদালের তালে তালে ঘরের মধ্যে আলমারির ভেতর থেকে শব্দ আসছে, ঝনঝন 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 ঝনঝন। আমার ভয় অনেকটা কেটে গিয়েছিল। একবার ভাবলুম ডাকি, যদি চোর হয় কিংবা হয়তো পাগল। কিন্তু কোনো কিছু স্থির করবার আগেই না বুঝে সুঝে লণ্ঠনটা জানলার সম্মুখে তুলে ধরলুম। বাইরের লোকটাকে সে আলোতে দেখা গেল না, কিন্তু হঠাৎ আলমারির ঝনঝনানি বন্ধ হয়ে গেল। শব্দটা এতক্ষণ সয়ে গিয়েছিল। থামতেই বুকের ভিতরটা ধড়াস করে উঠল।
আবার থামে কেন? শব্দ থামতেই দেওয়াল আলমারির দিকে তাকিয়েছিলুম। সেদিক থেকে চোখ ফিরিয়ে জানলার দিকে চাইতেই ভয়ে আমার গায়ের রক্ত প্রায় জল হয়ে গেল। লণ্ঠনের ঘোলাটে আলোতে দেখলুম ঠিক জানলার ওপারে একটা মস্ত ঝাঁকড়া মাথা, তার ভিতর থেকে দুটো বড় লাল লাল চোখ আমার মুখের উপর স্থির হয়ে তাকিয়ে আছে। আমার হাঁটু দুটো আর গলার আওয়াজ তখন একেবারে শাসনের বাইরে চলে গেছে। চেঁচামেচি কিংবা পলায়ন দুটোই সমান অসম্ভব। তাই কাঠের মূর্তির মতো দাঁড়িয়ে কেবল ঠক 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 করে কাঁপতে লাগলুম। হঠাৎ বাঘের থাবার মতো এক জোড়া হাত বাইরের অন্ধকার থেকে উঠে এসে জানলা দুটোর গড়াত ধরে টান দিল। জানলার ঘুণ ধরা পচা কাঠ অকস্মাৎ ভেঙে গিয়ে গড়াত দুটো বার হয়ে গেল এবং প্রায় সঙ্গে সঙ্গে একটা ক্লেদাক্ত গিরগিটির মতো সেই ফাঁক দিয়ে লোকটা ঘরের মধ্যে ঢুকে পড়ল। আমার দিকে কটমট করে তাকিয়ে বললে,
কে তুমি?
নিজের নামটা পর্যন্ত ভুলে গিয়েছিলুম। লোকটা নিষ্পলক দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইল। তারপর তার মাথার চুলগুলো সজারুর কাঁটার মতো খাড়া হয়ে উঠল। সে ভাঙা গলায় চিৎকার করে উঠল,
তুমি পুলিশ, তুমি পুলিশ, পুলিশ তুমি, তুমি পুলিশ।
আমি প্রবল বেগে ঘাড় নেড়ে জানালুম, না না, আমি পুলিশ নই। আশ্চর্য! লোকটা তক্ষুনি অকপটে তাই বিশ্বাস করে মাটিতে বসে পড়ল। কোমরে একটা শতছিন্ন ন্যাকড়া জড়ানো ছিল মাত্র। একবার ঘরের চারিদিকে তাকিয়ে বললে,
তিন মাস মদ খাইনি, তিন মাস মদ খাইনি, বুক ফেটে যাচ্ছে, আমাকে একটু মদ দিতে পারো? বেশি না, বেশি না, এক গ্লাস, একটি গ্লাস মদ। তিন মাস মদ খাইনি, তিন মাস মদ খাইনি, বেশি না, বেশি না, একটি গ্লাস, একটি গ্লাস মাত্র, একটি গ্লাস।
এমন বুক ফাটা মিনতি আমি কখনো শুনেছি বলে মনে হয় না। বোধ হলো মদের দুর্নিবার পিপাসা লোকটাকে পাগল করে দিয়েছে। একটা সন্দেহ গোড়া থেকে আমার মনে উঁকি মারছিল। আমি বললুম, মদ তো নেই, কিন্তু আপনি কে? লোকটা দুই হাঁটুর মধ্যে মাথা রেখে অনেকক্ষণ চুপ করে রইল। শেষে মাথা তুলে বলল,
এই বাড়ির মালিক আমি, নিজের মেয়েকে খুন করে পালিয়ে যাই। এই বাড়ির মালিক আমি, গোমস্তাগিরি করতুম। একদিন ঝগড়া করে চলে এলাম, তখন স্ত্রী বেঁচে নেই, শুধু মেয়ে। বাড়িতে আসতেই মেয়েটি বললে, বাবা খেলা করতে করতে পায়ের মল গাছতলায় কোথায় পুঁতে রেখেছিলাম, আর খুঁজে পাচ্ছি না। মাথায় রাগ চড়েছিল, মারলুম মেয়েটার রগে এক চড়। মেয়েটা সেইখানে পড়েই মরে গেল। সেই থেকে পুলিশের ভয়ে পালিয়ে বেড়াচ্ছি, সেই থেকে পুলিশের ভয়ে পালিয়ে বেড়াচ্ছি। মেয়েটা মরেছে, মরেছে, মেয়েটা মরেছে, যাকে যাকে মরে মরেছে যাকে, কিন্তু তার মল গাছা কিছুতেই খুঁজে পাচ্ছি না, তার মল গাছা খুঁজে পাচ্ছি না।
এই বলে লোকটা লাফিয়ে উঠে একবার আলমারির দিকে ছুটে গেল। খালি বোতলগুলো পেড়ে পেড়ে মাটিতে আছড়ে ভাঙতে লাগলো। তারপর উন্মত্ত একটা চিৎকার করে
পাচ্ছি না,
যে পথ দিয়ে এসেছিল সেই পথ দিয়ে বেরিয়ে গেল। মিনিট দুই ঘর একেবারে নিস্তব্ধ। তারপর আলমারির কাচের কপাট দুটো সজোরে শব্দ করে উঠল ঝনঝন করে। বড়দা নীরব রইল। অমূল্য শ্লেষ করিয়া বলিল, ব্যাস এই গল্প, খালি ঝনঝন শব্দ। বড়দা বলিল, আর একটু বাকি আছে। শেষ রাত্রে একটু তন্দ্রা এসেছিল। হঠাৎ চমকে ঘুম ভেঙে গেল। দেখলুম ঘর একেবারে অন্ধকার, আলো কখন নিভে গেছে। অনেকক্ষণ কান খাড়া করে শুয়ে রইলুম, কিন্তু খোলা জানলা দিয়ে ঝিঝির শব্দ ছাড়া আর কিছুই কানে এলো না। শেষ রাত্রের ঠান্ডা হাওয়ায় কুণ্ডলি পাকিয়ে আবার ঘুমিয়ে পড়লুম। সকালে উঠে দেখি বালিশের তলা থেকে সোনার ঘড়ি আর মানি ব্যাগ চুরি গেছে।